বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা ইউটিউব চ্যানেল creative mustak. মাত্র এক মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। মানে 10টা ভিডিও দিছে, এখন পর্যন্ত আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি 21,000 প্লাস সাবস্ক্রাইবার। তো এই সফলতাটা কিভাবে গেইন করলো এই বিষয়ে আপনাদের কাছকে আমি আইডিয়া দিব। আপনি এখন বলতে পারেন নিজের চ্যানেলের অবস্থা তো খারাপ, একটা দুইটা সাবস্ক্রাইবার নাই। আসলে আমি অন্য চ্যানেল কাজ করি, এই চ্যানেলটা আমি খুলছিলাম অনেক আগে, একটা দুটা শুধু ভিডিও দেই। তো আপনাদেরকে creative mustak চ্যানেলের আসল সিক্রেটটা হলো তার ভিডিওগুলো আপনারা লক্ষ্য করুন। ভিডিওগুলো যথেষ্ট ইনক্রেডিবল এবং অনেক কিছু শেখার আছে। আপনি সেই ভিডিওটা দুইবার তিনবার চারবারও দেখবেন, ঠিক আছে? মানে শেখার আছে। এই যে যেমন আমরা নতুন নতুন প্রথম ভিডিও দেই, শুধু ভিডিও একটা যে কোনো একটা ভিডিও দেই আর শেষ, মানে চ্যানেলে ছাড়ি, এটাই মজা লাগে। কিন্তু না, সে নতুন ঠিক আছে, কিন্তু তার চ্যানেলে ভিডিও আপলোড দিতেছে, সেই ভিডিও থেকে একটা মানুষ অনেক কিছু শিখতেছে। দেখা যাইতেছে কি একজন মানুষে এক ভিডিওই তিনবার কি চারবার দেখতেছে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। তিন চারবার যদি একটা ভিডিও দেখে তাহলে সেই ভিডিওটার এঙ্গেজমেন্ট রিচ অনেক প্রকার বাইরে যায়। তো অবশ্যই তার ভিডিওতে কিছু শিক্ষণীয় আছে দেখে এই মানুষ 3 থেকে চারবার দেখতেছে, ঠিক আছে? আমাদের ভিডিওতে সেই বিষয়টা নাইকা, তাই মানুষ দেখে না। তো প্রথম অবস্থায় আপনি যেই বিষয়ে ভিডিও বানান অবশ্যই সেই বিষয়ে পুরোপুরি আপনার লাগবে, প্রথম নলেজ লাগবে যে আমি এই জিনিসটা পারি কি না। আমি বলতেছি না যে আপনারা পুরোপুরি নলেজ গেইন কইরা তারপর ইউটিউবে আসেন, হ্যাঁ তার আগেও আসতে পারেন, কিন্তু সফলতা অর্জন করার জন্য আপনাকে পুরোপুরি নলেজ নিয়ে তারপর আসতে হবে। সেই ছেলেটা কিন্তু ছোট, ঠিক আছে, কিন্তু তার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, শিক্ষণীয় সব কিছু অনেকে শিখতে পারছে, যা সাময়িক সময়ের ওই রিলেটেড চ্যানেলগুলো এইগুলো জিনিস শেখাতে পারে না। তো আপনারা একটা ভিডিও বানাবেন, অবশ্যই কিছু শিক্ষণীয় থাকবে। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 2 মাস, 3 মাস পরে যাক, ওই ভিডিও ভাইরাল হবেই, মানুষ ভিউ দিবেই। তো এটাই হলো creative Mustak-এর সিক্রেট। আশা করি ভালো লাগলো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।